বন্ধুরা, নভেম্বরের ফিফা উইন্ডোতে এবার ব্রাজিল দুটি প্রীতি ম্যাচ খেলবে। 2025 সালের শেষ আন্তর্জাতিক ম্যাচে এবার তারা খেলবে দুটি আফ্রিকান দেশের সাথে। বন্ধুরা, চলুন জেনে নেই ব্রাজিল কবে কাদের সাথে কখন কোথায় ম্যাচ দুটি খেলবে। নভেম্বরে ব্রাজিল তাদের প্রথম ম্যাচটি খেলবে সেনেগালের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 15ই নভেম্বর রাত 10টায়। সর্বশেষ খেলায় ব্রাজিল দল সেনেগালের সাথে খেলতে নেমে 4-2 গোলের বড় ব্যবধানে সেনেগালের সাথে হেরে যায় এবং দ্বিতীয় খেলায় ব্রাজিল মুখোমুখি হবে আরেক আফ্রিকান দেশ তিউনিসিয়ার বিরুদ্ধে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 19শে নভেম্বর রাত 1টা 30 মিনিটে। ব্রাজিল তিউনিসিয়ার সাথে সর্বশেষ খেলায় 5-1 গোলের বড় ব্যবধানে জয় পায়। ব্রাজিল সেনেগাল এবং তিউনিসিয়ার সাথে ম্যাচ দিয়ে এবারের আন্তর্জাতিক বিরতি শেষ করবে।